বোনদেরকে বলি, মা, আজকে মাদ্রাসার বাৎসরিক জালসায় মশলা মনে করে যাবেন যে মহিলাদের জন্য এই সিটি গোল্ডের চুড়ি পরিধান করা হারাম। কোন মহিলা যদি সিটি গোল্ডের চুড়ি পরিধান করে নামাজ যদি পড়ে, তবে তার নামাজ হবে মাকরুহ তাহরিমি, অর্থাৎ সেই নামাজকে আবার দ্বিতীয়বার ফিরিয়ে পড়া অজিব, নামাজ হবে না, পরিধান করা যাবে না। তবে কি পরবে? সোনা চাঁদির অলংকার পরবে, চুড়ি পরবে, অথবা কাঁচের বা প্লাস্টিকের চুড়ি পলা পরিধান করবে, সিটি গোল্ডের চুড়ি পরিধান করবে না, করবে না, করবে না। কোন মা বোনের হাতে যদি সিটি গোল্ডের চুড়ি থাকে, খুলে ফেলবে, আর জীবনে কোনোদিন পরবেন না। কথা বুঝে নিলেন? আর একটা কথা বলেই দিই, সেটা হলো মা বোনদের জন্য, যে মা বোনেরা জীবনে কোনোদিন তোবা করলেন, নখ পালিশ কোনোদিন লাগাবেন না, আর আপনারাও কোনোদিন কিনে দিবেন না। মনে থাকবে কি? নখ পালিশ, নখ পালিশ কেন? নখ পালিশ গাঢ়, আর এই ব্যবহার করে অজু যদি করেন তাহলে অজু হবে না, আর অজু না হলে নামাজ হবে না, এমনকি ফরজ গোসল হবে না। এই জন্য নখ পালিশ ব্যবহার করা যাবে না, হারাম। এবং লিপস্টিক, ঠোঁট পালিশ ব্যবহার করাও তাজুস শরিয়া আলাইহি রহমা রিদওয়ান লিখেছেন হারাম। আল্লাহর দেওয়া রংকে কোনো কেমিক্যাল দ্বারা পরিবর্তন করা জায়েজ নয়। পাকিস্তানের একজন বিশেষ চিকিৎসক দীর্ঘদিন গবেষণা করে বলেছেন মহিলাদের কি কি কারণে ক্যান্সার রোগ হচ্ছে, এই তার কারণ সমূহের মধ্যে একটি কারণ খুঁজে পেয়েছেন লিপস্টিক ব্যবহার করা। এটা একটা কেমিক্যাল জাতীয় দ্রব্য, আর এটা ব্যবহার করার পর চা পান করে, পানি পান করে, খাবার গ্রহণ করে, আর তার সঙ্গে কেমিক্যাল ভিতরে গিয়ে ক্যান্সার রোগ সৃষ্টি করে। তাহলে বোঝা গেল বিশেষ চিকিৎসকের মতেও এটা ক্যান্সার রোগের একটা কারণ, আর শরীয়তের মতেও এটা হলো হারাম ব্যবহার করা। সুতরাং মা বোন, বাড়িতে নখ পালিশ আর লিপস্টিক আর সিটি গোল্ডের চুড়ি যা আছে সকালবেলায় পুটুলি করে বেঁধে পানিতে ফেলিয়ে দিবেন, ব্যবহার জীবনে করবেন না, আর আপনারাও কিনে দিবেন না। বুঝতে পারলেন? আর ওই যে বিয়ের দিন তারিখ ঠিক হতে অ্যাটাচি ভর্তি করে মাল দিয়ে পাঠান মেয়ের জন্য, ওকে কি বলেন? পানচিন্নি, লগন। আবার কোন কোন গ্রামে ধুলা পাও বলে মুর্শিদাবাদে। জি, তো লগন বা পানচিন্নি, এতে আপনি অ্যাটাচি ভর্তি করে মাল দেবেন, কিন্তু কত লিপস্টিক দিবেন না, আর নখ পালিশ দিবেন না, আর সিটি গোল্ডের কোনো অলংকার দিবেন না। আর ওই হবু বিহানকে আগেই বলে দিবে, বলে বিহানাতে থাকবে কিন্তু লিপস্টিক থাকবে না আর নখ পালিশ থাকবে না, কারণ মেয়েরা ছোটখাটো জিনিস নিয়ে ফেতনা সৃষ্টি করে দেয়।
ফিতনা বাঁধিয়ে দেয়, অগ্রিম বলে দিবেন, বুঝতে পারলেন তো? মা বোনদেরকে বলবো এগুলো থেকে বিরত থাকবেন, পাপ থেকে বিরত থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, ছেলে মেয়েদেরকে শিক্ষিত করেন, আর স্বামীর কথা মোতাবিক চলেন, শ্বশুর শাশুড়ির খিদমত করেন আর পর্দা করেন। আর আগামী ঈদে প্রত্যেকে একটি করে মা বোনদের শরীর আবৃত করে রাখার জন্য একটি করে বোরকা কিনে দিবেন। মা বোনেরা, ভান্ডারের টাকা পাচ্ছেন, এক মাসের টাকা দিয়ে আগামী মাসে একটা বোরকা কিনবেন। বাড়ি থেকে যখন বের হবেন শরীরের উপরে বোরকাটা চাপিয়ে দিয়ে আপনি বের হবেন। ঠিক না বেঠিক? এ কথা বলছেন না, ঠিক না বেঠিক? 12 হাতের কেন, 14 হাতের শাড়ি দিলে ওর শরীর আবৃত হবে না। ওর পরার ধরনই খারাপ,
ইশারা দিয়ে চলেছে।
চাদরও ধরবে না। এই জন্য বলবো নারীদের জন্য পর্দা করা ফরজ। আজ নারীরা পর্দা প্রথা ত্যাগ করেছে, এই জন্য নারী ধর্ষণ বেড়ে গিয়েছে, ব্যভিচার বেড়ে গিয়েছে। মাদেরকে বলবো, মা পর্দা করুন, আগামী মাসের লক্ষ্মী ভান্ডারের টাকা তুলে একটা করে পছন্দ মোতাবেক কালারের বোরকা নিয়ে বোরকা পরিধান করবেন, আর আপনারাও কিনে দিবেন। যাই হোক ব্রাদার ইসলাম, যুবকদেরকে বলবো হাতের কবজিতে তেরঙ্গা ধাগা বাঁধা হারাম, তেরঙ্গা ধাগা বাঁধা হারাম। পাথর চাপড়ি হোক, আর আজমির শরীফের হোক, মক্কা শরীফের হোক, মদিনা শরীফের হোক, যা দেশেরই হোক, আপনার হাতের কবজিতে ধাগা বাঁধা চলবে না, এটা হারাম। কারো হাতে থাকলে কেটে ফেলুন, বালা থাকলে এখনই খুলে ফেলুন, যতক্ষণ থাকবে ততক্ষণ পাপ হবে পাপ। এ বেরাদার, যাই হোক, এখান থেকে আমার আলোচনার সমাপ্তি ঘোষণা করছি।